আসসালামু আলাইকুম ভাই সবাইকে। সঙ্গে জড়িয়ে আছেন হিন্দু ভাই ও বোনেরা, তাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে নমস্কার জানাচ্ছি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ভাই, আজকে জঙ্গলের ভিতরে আছি কিন্তু পাথর এলাকা। এই এলাকার নাম হলো পাথর এলাকা। তো অবশ্যই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পাথর, তারপরে ঝর্ণার পানি। ভাই, অরন্য জঙ্গলের ভিতরে কিন্তু ভাই আমি, বুঝছেন? এই যে দেখেন উপরে পাহাড়, চারোপাশে পাহাড় ভাই। তো ভাবলাম যে না, একটা ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি ভাই, যেহেতু ভাই ভিতরে আছি আর কি। এই যে দেখেন ঝর্ণার পানি ভাই যাইতেছে, খিলখিল একটা শব্দ আর কি। যথেষ্ট পাহাড় ভাই এখানে, যাও, সরি, পাহাড় তো না ভাই, এই যে পাথর, পাথরের জন্য ভাই রাস্তা হাঁটা যায় না। দেখতে পাচ্ছেন না ভাই, এগুলা পাথর। তো ভাই ভাবলাম যে আপনাদের মাঝে একটা ভিডিও করি আর কি, বা ভিডিও দেই, তো সেই জন্য ভাই আসলাম। আসলে ভাই পানিগুলো এখন সেই অসাধারণ, এগুলো পানির মধ্যে ভাই কোনো আয়রন নাই। সকাল করে যদি এগুলো পানি খাওয়া যায় ভাই 1 কেজি করে, বিশ্বাস করেন ভাই শরীরের পক্ষে অনেক ভালো হইব, সেটা বলি না ভাই। তো আসলাম যদি ভাই, সেই জন্য আর কি একটা ঝর্ণার ফটো আপনাদের কি ঝর্ণার একটা ভিডিও দিব আর কি বলে হয়তো ভাই তোষক টোষক রাখছি। এই যে দেখেন একটা সেগুন বাড়ি ভাই, বুঝছেন? এই যে পাহাড় দেখছেন, পাহাড়ের নিচে হলো এই যে দেখেন পানি, আর সেই পানিগুলো আপনাদের মাঝে দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঝর্ণা। তো এদিকে ভাই মনে করে যে পাহাড়ের ঘোনা, আর এইদিকে ভাই আমি বালিশ তোষক কাপড় এগুলা রাইখা দিছি ভাই। এই যে দেখেন এগুলা মাথায় নিয়ে ঘুরি কিন্তু পাহাড়ের মধ্যে। এই যে দেখতেই পারছেন এটা রাস্তা কিন্তু ভাই, রাস্তাগুলা দিশ পাওয়া যায় না আর কি, বুঝছেন? তো ভাবলাম যে কয়েকদিন ধরে ভাই আপনাদের মাঝে পাহাড়ের ভিডিও দিতেই পারি না, সেই জন্য ভাই এখানে রাইখা দিচ্ছি তোষক, রাইখা দিয়ে সুন্দর করে ভাই ভিডিও করতেছি। আর রাস্তাটা ভাই দেখাই, কেউ জানবো না যে ভাই এটা মানুষ যাওয়ার রাস্তা আর কি। তবে ভাই এখানে মানুষ মানে আর কি যাতায়াত করে না, মনে হয় মাসে 6 মাসে হয়তো একটু একজন দুইজন করে যায়। তো সেই জন্য ভাই এখানে রাস্তাগুলি কোনো পরিচিত হয় না। এই যে দেখেন এইটাই রাস্তা, দেখছেন, কেউ জানবো না যে এটা রাস্তা। জঙ্গলের রাস্তা এরকমই হয় ভাই। একদম নিধুয়া জায়গা ভাই, কোনো শব্দ নাই, খালি একটাই শব্দ পানির, এই যে ঝর্ণার পানির শব্দ ভাই। বুঝছেন? এদিকে যত উঠবেন ভাই অত বড়ই পাহাড় পাইবেন ভাই, এটা বরাবর পাহাড় ভাই, উঁচা পাহাড়। এখান থেকে যদি লক্ষ্য করি মনে করেন এই যে নিচে আর কি আসা যায়। তো ভাই এটাই আমার ভাই রোজগার ভাই। এই যে দেখেন কমের পক্ষে ভাই 30 কেজির উপরে ওজন হইব ভাই, 35 কেজির কাছাকাছি। এটা নিয়ে এখন ভাই পাহাড়ের টেঙ্গুরে টেঙ্গুরে যাবো ভাই, মানে বস্তিতে বস্তিতে যাবো।